তুমি কি তোমার শিক্ষক মণ্ডলীকে শ্রদ্ধা করতে শিখেছ? তুমি কি সোশ্যাল ভ্যালুসগুলো কি তুমি বুঝো? তুমি কি সমাজ সচেতন? তুমি কি তোমার আল্লাহ প্রদত্ত যেই মেধা, এই মেধার সর্বোচ্চ বিকাশের জন্যে পরিকল্পিত সময় ব্যয় কি তুমি অভ্যস্ত?
ফার্স্ট অফ অল ড্রিমটাকে অনেক বড় করতে হবে, টার্গেট হতে হবে অনেক বড়। কথা কি বোঝা যায়? স্বপ্নটা কি করতে হবে? স্বপ্নটাকে বড় করতে হবে।
তুমি যদি নিজেকে মর্যাদাবান হিসেবে গড়ে তুলতে চাও, তাহলে নিজের আমিত্বকে, নিজের অহংকারকে মিশিয়ে দাও। আমাদের ছাত্রছাত্রীরা প্রত্যেকেই স্বপ্ন দেখে তারা জীবন অনেক বড় হবে, বড় হয়ে দেশ এবং জাতির কল্যাণে নিজেকে নিয়োজিত করবে। আসলেও তো তাই, আগামীর বাংলাদেশ তো পাবলিক হলের মধ্যে কি একত্রিত হয়েছে। আমরা আশা করতেছি একটি সুস্থ ধারা শিক্ষা কার্যক্রমের মধ্য দিয়ে আমাদের ছাত্রছাত্রীরা নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবে।